বাইকলা আমার সাইরা দেখতেছি, পরে যাবো পরে যাবো রে। উনিশ সাথে বিষয় নেই, তুই আমার ঘাড়ে উঠালাস, কোলে উঠালাস। এই আমি কি তোর বিয়ে লাগি? লড়া।
তুমি কি শুরু করছো?
আমি কি করছি?
দেখ শুনি, তুমি কি করছো তুমি জানো না? না
আমি জানবো কেমন? তুই কইছস
আমার বউ, আমার বউ ব্যাককলটার লগে তোমার দেখা হইছে?
না?
মামা মিছা কথা কইবা না, সত্যি করে কও।
পিকু মামু, এন কিতা করো?
এমনি বয়ে রইছি মা, বয়ে আছি।
হ্যাঁ, দিনের বেলা কল ধরেছো কে রে? মশা নেই তো।
কয়েল না রে বাবা, কয়
এটা কিতা?
এটা সিগারেট রে মা।
সিগারেট? সিগারেট কিতা?
মারে এটা খায়, এটা এক ধরনের খাবার।
এটা কাবার
হ্যাঁ
কায়?
হুম
আমি তো কাইছি না। দেখেছো মামু, আমার মায়া আমাকে কাওয়াইছে না।
বাবারে, এটা ভালো জিনিস না।
তো তুমি কাউকে রে?
আমি আমি খাই এমনি।
এটা খেলে কিতা হয়? পেট ভরে।
এটা খাইলে কেউ বুড়া হয় না।